কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। বাঙালির মাছ ছাড়া বোধহয় একদিনও চলে না। প্রত্যেকটা বাঙালি বাড়িতেই প্রত্যেক দিন এইরকম একটা মাছের ঝোল কিন্তু অবশ্যই হয়ে থাকে। আমার বাড়িতে যদিও এরকম মাছের ঝোল একটু কম হয়, আজকে অনেক দিন বাদে বানালাম তাই কাতলা মাছের একদম পাতলা একটা ঝোল। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। যদিও প্রত্যেকেই জানেন, কিন্তু আমি যেইভাবে বানিয়ে থাকি সেইটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই মাছগুলো ধুয়ে নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। সোনালি করে সুন্দর করে ভেজে তুলে রাখবো অন্য পাত্রে। এরপর আমি ওই মাছ ভাজার তেলেতেই প্রথমে ফোড়নে দেব গোটা সাদা জিরে। সাদা জিরেটা ফোড়নে দিলে একটু সুন্দর গন্ধ বেরোয়। জিরেটা প্রথমে একটুখানি নেড়ে নেব। বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো এর মধ্যে লম্বা করে কাটা আলু। আলুগুলো এবারে এই তেলের মধ্যেই ভালো করে ভেজে নেব। আলাদা করে আর হলুদ নুন দিলাম না, যেহেতু তেলের মধ্যে মাছটা ভেজেছিলাম তাতেই ছিল, তাই আলাদা করে আর দিলাম না। একটুখানি নেড়ে নিলাম আলুগুলো। এরপর দিলাম মিক্সিং জারে পেস্ট করা একটা মশলা। এই মশলার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, রসুন আর একটা ভাজা মশলা, যেটা আমি আগেই গুঁড়ো করে রেখেছি ভেজে নিয়ে। সেই ভাজা মশলায় ছিল অল্প ধনে, একটু জিরে আর অল্প একটু শুকনো লঙ্কা। পেঁয়াজ, আদা, রসুনের সাথে সেই ভাজা মশলাও 2 চামচ ভর্তি একেবারে একসাথে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম। ভালো করে মশলাটা আলুর সাথে কষিয়ে নিয়েছি। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আরও একটা মশলার পেস্ট। এই পেস্টটাই ছিল টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে অল্প একটু জলের ব্যবহার করেছি আর দিয়েছি একেবারে বেসিক মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি একটু ধৈর্য ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে। যখন ঠিক এই পর্যায়ে আসবে, মানে তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে মশলার গা থেকে, তখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এতক্ষণ আলুটা যেহেতু ভাজা হয়েছে আর মশলাটাও একটু কষা হয়েছে, আলুটা প্রায় সিদ্ধ হয়েই গেছে, 90% সিদ্ধ কিন্তু হয়েই গেছে। এইবারে গরম জল দিয়ে দিলাম আমি। গরম জলটা দিয়ে একটুখানি আমি ফুটিয়ে নেব। সাথে সাথেই দিয়ে দিলাম সেই ভেজে রাখা মাছগুলো। আলাদা করে আর আমি কড়াইতে কোনো রকম ঢাকা দিচ্ছি না, যেহেতু আলুটা প্রায় আমার সিদ্ধই হয়ে গেছে। একটুখানি শুধু ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। ব্যাস, একদম রেডি কাতলা মাছের আলু দিয়ে পাতলা ঝোল।
সাদা ভাতের সাথে এরকম একটা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে না? খেতেও কিন্তু ঠিক এরকমই সুস্বাদু হবে যদি ঠিক এইভাবে বানিয়ে থাকেন। আর কি দরকার, এবার সাদা ভাত নিয়ে নিলেই হলো। সাদা ভাতের সাথে এইরকম মাছের ঝোল জাস্ট অমৃত, আর কিছুই লাগে না। প্রত্যেকটা বাঙালি বাড়িতেই কিন্তু প্রতিদিন মাছের ঝোলটা অবশ্যই হয়ে থাকে। তবে মাছের ঝোলের রকম এক এক রকম হয়, মানে এক একজনের বাড়িতে এক এক রকম হয়। এই মাছের ঝোলটা কেমন লাগলো অবশ্যই জানাবে।